ভাই, তোমার আর কাজ করার লাগতো না, কাজ করে খাওয়া লাগতো না।
আমি জানতাম ভাই, তুই এমন কিছু করবে যে আমরা জীবন ভরা সবাই বয়ে খাইতারি, কিন্তু কখন কি দে করছস হেরে কইলা।
আমরা যত জমি আছে সব জকিল লাই রেলছি।
ভাই, তুই এটা কিতা করলে রে ভাই? তুই তো কামাইছস না, তুই যদি কামাইতে তারে বেচালে না, পাইছস তো বাপ দাদার জমি জমা সব বেচে তো শোন, আয় বাড়ির থেকে।
এই, বাড়ি যাইতেছে না, বাড়ি আমি কিনে রাখছি।
ভাই, কিতা করে?
হ্যাঁ ভাই, বাড়ি ডুবে চলছি ভাই, আর একটু লাগে যদি খালি টাকাটা লাগে তো বাড়ি গাড়ি নারী সবকিছু এলো ভাই, তাহলে একটু লাগে পারলাম না ভাই, দৌড় আরেক বালি আমি টাকাটা লাগাই সারাম এই।
হারামজাদা, হারামজাদা, আরেক বালি আমি টাকা লাগা সারাম এই রাখছো সে কিন্তু ওহন তোর ফাললে বাবিরে বন্ধক দেখে কেন লব এই তো।
ভাবি যায় না।
এই তো চামড়াটা বদলাই এলাম কেমনটা বুঝো হে বুঝো যা তার বাবির বন্ধক দিয়ে খেলার ইচ্ছা আছে। তোর আজকে বাড়িতে গেল ওই তোর আড্ডি গুড্ডি আজকে গুড়া গুড়া হয়ে গেলাম।
যাবেন।
ওই মেয়ে, তুমি তো ভাই না মিয়া, তুমি কিন্তু আমি উঠে যাইতে আছি কে।
হেমে যাবেন।